ফরিদপুরের ভাঙ্গায় মহান 21শে ফেব্রুয়ারি শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ভিডিও সূত্রে বিস্তারিত। মহান 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়ন ন্যাশনাল উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য ভাব গাম্ভীর্যের সাথে পালিত হয়েছে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ মাহতাব উদ্দিনের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে দিবসে অংশগ্রহণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সহ প্রধান শিক্ষক শামসুল আলম, সিনিয়র সহকারী শিক্ষক মাহাবুর রহমান, সহকারী শিক্ষক আনন্দ চন্দ্র বিশ্বাস, পবিত্র প্রসাদ মণ্ডল, সুশান্ত কুমার সরকার, কামাল হোসাইন, সহকারী শিক্ষক রমা রানী দাস, নাসিমা আক্তার, ঝুমুর রানী দাস, সুদেব কুমার সেন, রাসেল ইসলাম হোসেন, লিটন পান্ডে। প্রসঙ্গত, 1952 সালের এই দিনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভে পুলিশের গুলিতে বহু শহীদ হন। তাদের আত্মত্যাগের স্মরণে এই দিবসটি পালন করা হয়। ভাষা আন্দোলন শুধু ভাষার জন্য আন্দোলন ছিল না, এটি ছিল আত্মনিয়ন্ত্রণের আন্দোলন। এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভিত্তি স্থাপন করে। বিপ্লব কুমার দাস। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।